কনকনে শীত হোক কিংবা তীব্র গরম, সারা বছরই তারা থাকেন বিনা কাপড়ে। সারা গায়ে ছাই মেখে ঘুরে বেড়ানো এই সন্ন্যাসীরা পরিচিত নাগা সাধু নামে, যাদের উদ্ভট সব কার্যকলাপের ছবি আর ভিডিও প্রায় দেখা যায় ফেসবুক, ইউটিউবে। এসব দেখে অনেকের মনে কৌতূহল জেগেছে এই নাগা সাধু আর কুম্ভ মেলা নিয়ে, যে মেলায় এবার যোগ দিয়েছে 40 কোটি নাগা সাধু। আর এই নাগা সাধুদের আসল ইতিহাস জানলে শিউরে উঠবেন আপনিও। জমে উঠেছে গঙ্গাসাগর মেলা, যে মেলা পরিচিত কুম্ভ মেলা নামে। আর এই জনসমুদ্রের মেলার বিশেষ আকর্ষণ সারা বছর লোকচক্ষুর আড়ালে থাকা নাগা সন্ন্যাসীরা। যে নাগা সাধু শীত, বৃষ্টি, গরম কোনো কিছুর তোয়াক্কা করে না। কিন্তু কারা এই নাগা সাধু? কিভাবে একজন সাধারণ মানুষ নাগা সাধুতে পরিণত হয়? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেছে যে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে একজন সাধারণ মানুষ নাগা সন্ন্যাসী হতে পারেন। কাম ক্রোধ সৃষ্টিকর্তার কাছে সমর্পণ করেই তিনি হয়ে ওঠেন নাগা। এমনকি নাগা সাধুদের লিঙ্গ পর্যন্ত অকেজো করে দেওয়া হয়। যে ব্যক্তির বৈরাগ্য লাভের ইচ্ছে প্রবল, তিনি যে জাতি, ধর্ম বা বর্ণেরই হন না কেন, তিনি নাগা সন্ন্যাসী হওয়ার যোগ্য। অনেক মুসলিম, খ্রিস্টান ও অন্য ধর্মের মানুষও নাগা সন্ন্যাসী দীক্ষিত হয়েছেন। তেমনি সমাজের তথাকথিত উচ্চ শ্রেণী থেকে আসা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ারও দীক্ষিত হয়েছেন। চুল কেটে টিকিয়ে রাখা, মৃত্যুর আগে নিজের এবং পরিবারের লোকজনের পিণ্ডদান করা, এমনই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে উতরাতে হয় নবীন সাধুদের। শুধু পরিবার বা পরিজন থেকে দূরে যাওয়া নয়, পার্থিব সব ইচ্ছে, কাম, গর্ব সবকিছুই মন থেকে ধুয়ে ফেলতে হয় নাগা সন্ন্যাসীদের। কঠিন এই সব ক্রিয়াই তাদের সন্ন্যাস লাভের একমাত্র পথ। আর এই সাধনাকে আর্মিদের ট্রেনিং থেকে কঠিন বলে দাবি করা হয়। নাগার অর্থ বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃত সত্য সন্ধান করে যে। এ ধরনের ব্যক্তিদের সাংসারিক জীবন থেকে দূরে থাকতে হয়। তবে তাদের অনেকে সৈনিক সন্ন্যাসীও বলে থাকেন, কারণ যে কোনো পরিস্থিতিতে তাদের অটল থাকতে এবং প্রয়োজনে মাতৃভূমি এবং সমাজের জন্য অস্ত্র ধারণ করতে হয়। একজন মানুষের নাগা সন্ন্যাসী হয়ে উঠতে প্রায় 20 বছর লেগে যায়। 12 বছর পর্যন্ত চলে কঠোর প্রশিক্ষণ। এ সময় নিজেদের খাবার নিজেদের তৈরি করার পাশাপাশি গুরুর সেবা করা অবশ্য কর্তব্য। এছাড়া এরা সারা জীবন তেল সাবান মেখে গোসল করতে পারে না। যে সমস্ত খাবার শরীরে উত্তেজনা তৈরি করে সেই সব খাবার থেকে তাদের দূরে থাকতে হয়। নাগা সন্ন্যাসীরা শরীরে এক টুকরো কাপড় পর্যন্ত পরে না, তার বদলে সারা শরীরে ছাই মেখে থাকেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, নাগা সন্ন্যাসীদের একটি দল ইংরেজ আমলে লোকজনকে টাকা ধার দিতেন। নির্দিষ্ট সময় পর তা তুলে নিয়ে যেতেন ফায়দা সহ। এ নিয়ে ইংরেজদের সঙ্গে প্রায় তাদের বিবাদ লড়াই হতো। নাগা সন্ন্যাসীরা কেউ কেউ রাজা জমিদারদের পক্ষে ভাড়াটে সৈন্য হিসেবে লড়াইও করত। ব্রিটিশ আমলে মুসলিম ফকিরদের সঙ্গে সন্ন্যাসীদের কোনো কোনো পক্ষ ইংরেজি বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে বলেও জানা যায়। প্রসঙ্গত, বাংলায় ইংরেজ কোম্পানি শাসনের 3 বছরের মাথায় অর্থাৎ 1760 সালের জুনে বর্তমান বাংলাদেশের রংপুর অঞ্চল থেকে শুরু হয়েছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ফকির মজনু শাহ এই বিদ্রোহের প্রাণ পুরুষ ছিলেন বলে জানা যায়। পরবর্তীতে নাটোরের জমিদার দেবী চৌধুরানীর সেনাপতি সন্ন্যাস ব্রতধারী ভবানী পাঠক এই বিদ্রোহে যুক্ত হয়ে সনাতন ধর্মাবলম্বী বিদ্রোহীদের নেতৃত্ব দেন, অনুপ্রাণিত করেন। ভোজপুরি ব্রাহ্মণ ভবানী পাঠক তখন মজনু শাহর সঙ্গেও যোগাযোগ রক্ষা করতেন। ইতিহাসবিদ ডক্টর সিরাজুল ইসলামের লেখা জানা যায়, অষ্টাদশ শতাব্দীতে নাগা ও গিরি সন্ন্যাসীরা বিভিন্ন সেনাবাহিনীতে যোগদান করে। অযোধ্যার নবাবের সৈন্যবাহিনীতে গোসাই বাহিনী গঠিত হয় মূলত এই সন্ন্যাসী সম্প্রদায়ের সদস্যদের নিয়ে। ইংরেজ কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে নবাব মীর কাসিম ফকির সন্ন্যাসীদের সাহায্য নিয়েছিলেন। মুসলমানদের যেমন রয়েছে হজ আর ইজতেমা, যেখানে তারা প্রতি বছর জড়ো হয়, তেমনি এই নাগা সাধুদেরও ইজতেমা বলা হয় গঙ্গাসাগর মেলা বা কুম্ভ মেলা। এই মেলা এতটা জমজমাট হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে এটি প্রতি বছর আয়োজন করা হয় না, 12 বছর পর পর এই মেলা আয়োজিত হয়। এই মেলা একটানা 45 দিন চলবে। ভারতের সবচেয়ে পবিত্র নদী গঙ্গার সঙ্গে যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সংযোগস্থল, যা সঙ্গম নামে পরিচিত, এখানে গোসল করার এই উৎসব বহু আগে থেকেই প্রচলিত। হিন্দুরা বিশ্বাস করেন পবিত্র নদীতে গোসল করলে পাপ মোচন হয়, আত্মা বিশুদ্ধ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা যায়। কারণ হিন্দু ধর্মের চূড়ান্ত লক্ষ্য হলো মোক্ষ লাভ। প্রায় 40 কোটি তীর্থযাত্রী এই 45 দিনের মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য আসেন। এই মেলার আকার এতটাই বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। ইতিমধ্যে 50 থেকে 80 লাখ মানুষ ভক্ত স্নান করেছেন এবং আসন্ন দিনগুলোতে এই সংখ্যা 2 কোটি ছাড়িয়ে যেতে পারে। সম্প্রতি এই নাগা সাধুরা ঘোষণা দিয়েছে বাংলাদেশ 1 ঘন্টায় দখলে নেয়ার। তাদের দাবি, ভারত সরকার যদি কিছুই করতে না পারে তাহলে তাদের হাতেই দায়িত্ব দিয়ে দেয়া হোক।